আমি কাজটি করছিলাম। I was doing the work. এখানে আই অর্থ আমি, ওয়াজ ডুইং অর্থ করছিলাম, the work অর্থ কাজটি। I was doing the work অর্থ আমি কাজটি করছিলাম। আমাকে একটু সময় দাও। Give me some time. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, সাম টাইম অর্থ একটু সময়। Give me some time অর্থ আমাকে একটু সময় দাও। আপনি কি এখন চলে যাবেন? Will you leave now? এখানে will you অর্থ আপনি কি, লিভ অর্থ চলে যাবেন, নাও অর্থ এখন। Will you leave now অর্থ আপনি কি এখন চলে যাবেন? আমি এটার জন্য দুঃখিত। I am sorry for that. এখানে I am sorry অর্থ আমি দুঃখিত, ফর that অর্থ এটার জন্য। I am sorry for that অর্থ আমি এটার জন্য দুঃখিত। আমার জন্য চা বানাও। Make tea for me. এখানে মেক অর্থ বানানো, টি অর্থ চা, ফর মি অর্থ আমার জন্য। Make tea for me অর্থ আমার জন্য চা বানাও। আমি আসতে পারবো না। I can not come. এখানে আই অর্থ আমি, can not অর্থ পারবো না, কাম অর্থ আসতে। I can not come অর্থ আমি আসতে পারবো না। আমি আপনাকে দেখতে চাই। I want to see you. এখানে I want অর্থ আমি চাই, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ আপনাকে। I want to see you অর্থ আমি আপনাকে দেখতে চাই। সে দেখতে আপনার মতো। He looks like you. এখানে he looks অর্থ সে দেখতে, লাইক you অর্থ আপনার মতো। He looks like you অর্থ সে দেখতে আপনার মতো। আমি ওটা শুনছি। I am listening that. এখানে আই অর্থ আমি, লিসেনিং অর্থ শুনছি, দ্যাট অর্থ ওটা। I am listening that অর্থ আমি ওটা শুনছি। আপনার দিনটা কেমন ছিল? How was your day? এখানে how was অর্থ কেমন ছিল, your day অর্থ আপনার দিনটা। How was your day অর্থ আপনার দিনটা কেমন ছিল। আপনি কোথায় কাজ করেন? Where do you work? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, ওয়ার্ক অর্থ কাজ করেন। Where do you work অর্থ আপনি কোথায় কাজ করেন। আপনার সঙ্গে কে যাচ্ছে? Who is going with you? এখানে হু অর্থ কে, গোয়িং অর্থ যাচ্ছে, উইথ you অর্থ আপনার সঙ্গে। Who is going with you অর্থ আপনার সঙ্গে কে যাচ্ছে। আপনি কি হিন্দি ভাষা জানেন? Do you know Hindi language? এখানে do you know অর্থ আপনি কি জানেন, হিন্দি ল্যাঙ্গুয়েজ মানে হিন্দি ভাষা। Do you know Hindi language অর্থ আপনি কি হিন্দি ভাষা জানেন। আমি এখন ঘুমাতে যাব। I will go to sleep now. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টু স্লিপ অর্থ ঘুমাতে, নাও অর্থ এখন। I will go to sleep now অর্থ আমি এখন ঘুমাতে যাব।
আমি এটা বিশ্বাস করি না। I don't believe it. এখানে আই অর্থ আমি, don't believe অর্থ বিশ্বাস করি না, ইট অর্থ এটা। I don't believe it অর্থ আমি এটা বিশ্বাস করি না। আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। I like to play cricket. এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু প্লে অর্থ খেলতে, ক্রিকেট অর্থ cricket. I like to play cricket অর্থ আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। আমি আজ খুশি অনুভব করছি। I feel happy today. এখানে I feel অর্থ আমি অনুভব করছি, হ্যাপি অর্থ খুশি, টুডে অর্থ আজ। I feel happy today অর্থ আমি আজ খুশি অনুভব করছি। আমি আপনার জন্য কিছু করতে চাই। I want to do something for you. এখানে I want অর্থ আমি চাই, টু do অর্থ করতে, সামথিং অর্থ কিছু, ফর you অর্থ আপনার জন্য। I want to do something for you অর্থ আমি আপনার জন্য কিছু করতে চাই। আমি সব সময় তোমার সাথে আছি। I am always with you. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সব সময়, উইথ you অর্থ তোমার সাথে। I am always with you অর্থ আমি সব সময় তোমার সাথে আছি। তোমার সাথে কাল সকালে দেখা হবে। See you tomorrow morning. এখানে সি মানে দেখা, ইউ অর্থ তুমি, টুমরো মর্নিং অর্থ কাল সকাল। সি you tomorrow morning অর্থ কাল সকালে তোমার সাথে দেখা হবে। আমাকে এটা করতেই হবে। I have to do it. এখানে আই অর্থ আমাকে, have to do অর্থ করতেই হবে, ইট অর্থ এটা। I have to do it অর্থ আমাকে এটা করতেই হবে। তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। Come back home early. এখানে কাম ব্যাক অর্থ ফিরে এসো, হোম অর্থ বাড়ি, আর্লি অর্থ তাড়াতাড়ি। কাম ব্যাক হোম আর্লি অর্থ তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। আপনার কি কোনো কাজ আছে? Do you have any work? এখানে do you have অর্থ আপনার কি আছে, এনি ওয়ার্ক অর্থ কোনো কাজ। Do you have any work অর্থ আপনার কি কোনো কাজ আছে। আমরা আবার একসাথে। We are together again. এখানে উই অর্থ আমরা, টুগেদার অর্থ একসাথে, এগেইন অর্থ আবার। We are together again অর্থ আমরা আবার একসাথে। আমি শুধু তাকে চাই। I just want him. এখানে I just অর্থ আমি শুধু, ওয়ান্ট অর্থ চাই, হিম অর্থ তাকে। I just want him অর্থ আমি শুধু তাকে চাই। সে আমার জন্য কাঁদছে। She is crying for me. এখানে শি অর্থ সে, ক্রাইং অর্থ কাঁদছে, ফর মি অর্থ আমার জন্য। She is crying for me অর্থ সে আমার জন্য কাঁদছে।
আপনি সব কিছু জানেন। You know everything. এখানে you know অর্থ আপনি জানেন, এভরিথিং অর্থ সব কিছু। You know everything অর্থ আপনি সব কিছু জানেন। আমাকে এটা দেখতে হবে। I have to see it. এখানে আই অর্থ আমাকে, have to C অর্থ দেখতে হবে, ইট অর্থ এটা। I have to see it অর্থ আমাকে এটা দেখতে হবে। এটা আমার পছন্দের বিষয়। It is my favourite subject. এখানে ইট অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট সাবজেক্ট অর্থ পছন্দের বিষয়। It is my favourite subject অর্থ এটা আমার পছন্দের বিষয়। আমি আপনার পরিকল্পনা জানি। I know your plan. এখানে I know অর্থ আমি জানি, your plan অর্থ আপনার পরিকল্পনা। I know your plan অর্থ আমি আপনার পরিকল্পনা জানি। আমার এখন কি করা উচিত? What should I do now? এখানে হোয়াট অর্থ কি, শুড অর্থ উচিত, I do অর্থ আমার করা, নাও অর্থ এখন। What should I do now অর্থ আমার এখন কি করা উচিত। আমি সেখানে একা ছিলাম। I was alone there. এখানে I was অর্থ আমি ছিলাম, অ্যালন অর্থ একা, দেয়ার অর্থ সেখানে। I was alone there অর্থ আমি সেখানে একা ছিলাম। সে এখন ঘুমাচ্ছে। He is sleeping now. এখানে হি অর্থ সে, স্লিপিং অর্থ ঘুমাচ্ছে, নাও অর্থ এখন। He is sleeping now অর্থ সে এখন ঘুমাচ্ছে। আমি তার সম্পর্কে জানি না। I don't know about him. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, অ্যাবাউট হিম অর্থ তার সম্পর্কে। I don't know about him অর্থ আমি তার সম্পর্কে জানি না। আমাদের কিছু করতে হবে। We have to do something. এখানে উই অর্থ আমাদের, have to do অর্থ করতে হবে, সামথিং অর্থ কিছু। We have to do something অর্থ আমাদের কিছু করতে হবে। আমার কাছে সময় নেই। I don't have time. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। I don't have time অর্থ আমার কাছে সময় নেই।